চলমান তাপপ্রবাহ ও তীব্র গরমের কারণে ২৭ এপ্রিল পর্যন্ত দেশের সব স্কুল ও কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। শিক্ষার্থীদের স্বাস্থ্য ও সুরক্ষা বিবেচনায় এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি বলেন, ২৮ এপ্রিল খুলবে শিক্ষা প্রতিষ্ঠান, এর মাঝে পরিস্থিতির উন্নতি হলে সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে বলে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা সচিব।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,০০০ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
তীব্র তাপপ্রবাহে হাঁসফাঁস জনজীবনে। তাপমাত্রা ৪০ থেকে ৪২ ডিগ্রি ছাড়িয়েছে। এ অবস্থায় পবিত্র রমজান, ঈদ ও নববর্ষের ছুটি শেষে রবিবার ২১ এপ্রিল স্কুল ও কলেজ খোলার কথা ছিল। প্রস্তুতিও ছিল শিক্ষা প্রতিষ্ঠানে। তবে স্বাস্থ্য মন্ত্রণালয় ও আবহাওয়া অফিসের পূর্বাভাস বিবেচনা করে সরকার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, প্রাথমিক, কারিগরি ও মাদ্রাসা এক সপ্তাহ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে।
দেশে যেহেতু একটি তীব্র তাপদাহ বয়ে যাচ্ছে, এই হিট ওয়েভের যেই পূর্বাভাস, যেটা ফোরকাস্টিং, সেটা দেখে এই সপ্তাহে চলমান যেই কার্য দিবসগুলো আছে সেগুলোর জন্য বিদ্যালয় সমূহ মাধ্যমিক পর্যায় থেকে, যেহেতু প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় আলাদা সিদ্ধান্ত দেবেন, আপাতত সেটা বন্ধ রাখার একটা নির্দেশনা দেওয়া হয়েছে।
যে কালকে থেকে শনিবার পর্যন্ত ২৭ তারিখ পর্যন্ত আমাদের সরকারি প্রাইমারি স্কুল, শিশু কল্যাণ ট্রাস্ট, তারপর স্টোনেক লার্নিং সেন্টার সবগুলি আমরা বন্ধ রাখবো।
তারা জানিয়েছেন, আবহাওয়ার উন্নতি বা অবনতি প্রতিদিনই পর্যবেক্ষণ করা হবে। এর ভিত্তিতে খোলা বা বন্ধ রাখার পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
পরিস্থিতির পরিবর্তন ঘটলে পুনরায় যে সমস্ত অংশীজন আছেন আমাদের সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে তাদের সাথে আলোচনা করে এটা পরিবর্তন করা হতে পারে।
এই সপ্তাহ আমরা পরিস্থিতি অবজার্ভ করব, দেন যদি পরবর্তী কোনো সিদ্ধান্ত নেওয়া লাগে আমরা সিদ্ধান্ত নিব।
দাবদাহ বিবেচনায় ছুটি বাড়ানোয় খুশি শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা।
অনেক গরম, মানে সেই সময় এটা ক্লাস করার মতো একদম পরিস্থিতি ছিল না। তো আমার মনে হয় যে ছুটিটা দিয়ে অনেক ভালো হয়েছে।
মাধ্যমিক শিক্ষার্থীদের আমাদের ক্লাস হচ্ছে দুপুরবেলা ১২টা থেকে ৪:৩০ পর্যন্ত। এই সময়টাকে একটু গরম বেশি থাকে, এই সময় ক্লাস করাটা আমাদের জন্য খুব কষ্টকর হয়।
শিক্ষার্থীদের এবং অভিভাবকদের উভয় পক্ষেরই প্রতিষ্ঠানে নিয়ে যাওয়া, নিয়ে আসা এবং শিক্ষার্থীদের শিক্ষা ক্লাসরুমে, শ্রেণীকক্ষে তাদের ক্লাস করা, এটা সত্যিই খুব এখন এই মুহূর্তে খুব কষ্টদায়ক।
পবিত্র রমজান, ঈদ ও নববর্ষের ছুটির কারণে টানা ২৬ দিন বন্ধ আছে শিক্ষা প্রতিষ্ঠান। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।